আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিছুদিন আগে আপডেট দিয়েছিলেন যে কনজারভেটিভ পার্টি ইমিগ্রেশন ল এর চেঞ্জেসের ব্যাপারে কিছু প্রপোজাল দিয়েছে। সো আপনার কাছে নতুন কোনো রুলসের চেঞ্জেসের উপরে প্রপোজাল আছে কি?
আনসার হচ্ছে ইয়েস। কনজারভেটিভ পার্টি তারা নতুন করে আরও কিছু প্রপোজাল দিয়েছে মূলত ইমিগ্রেশন রুলসের চেঞ্জের ব্যাপারে। তার ভিতরে প্রথম যে প্রস্তাবটি তারা দিয়েছে সেটা হচ্ছে যে ওয়ার্ক ভিসায়, that means skill worker ভিসায় আমরা জানি যে মিনিমাম ইনকাম থ্রেশহোল্ড হচ্ছে twenty three thousand two hundred at that moment এবং হায়েস্ট হচ্ছে thirty eight thousand seven hundred. তো এই টরি পার্টি তারা এখন প্রস্তাব করছে যে এটা সবার জন্যেই মূলত thirty eight thousand seven hundred করতে হবে। এটা হচ্ছে তাদের প্রস্তাব এবং তারা বলছে যে এই প্রস্তাবটি তারা এই মুহূর্তে যে বিলটি পার্লামেন্টে পেন্ডিং আছে সেই পেন্ডিংয়ে সেই বিলে যাতে করে এটা অ্যাড হয় এবং এটা যাতে অ্যামেন্ডমেন্ট হয় এবং যাতে কার্যকরী হয় সেই ব্যাপারে তারা এটার ব্যাপারে জোরালি তারা প্রস্তাব জানাচ্ছে। এটা হচ্ছে একটা চেঞ্জ গেল। সেকেন্ড চেঞ্জ যেটা সেটা হচ্ছে স্পাউস ভিসা কিংবা যে ফ্যামিলি ভিসার কথা আমরা জানি, যেটার মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস হচ্ছে এই মুহূর্তে টোয়েন্টি নাইন থাউজেন্ড। এইটার ব্যাপারে তারা বলছে যে এটা ইমিডিয়েটলি এটা চেঞ্জ করে ইনক্রিজ করতে করার জন্য তারা প্রস্তাব করেছে thirty eight thousand seven hundred করার ব্যাপারে। আর থার্ড যে প্রস্তাব তারা করেছে সে প্রস্তাবটা হচ্ছে যে যেসব ইমিগ্রান্ট তারা তাদের পার্টনারদেরকে মূলত অ্যাব্রোড থেকে আনতে চায়, তারা সেই পার্টনারদেরকে আনতে পারবে না যদি না তাদের ম্যারে তাদের যে ম্যারেজ লাইফ যেটা কিংবা তাদের যদি দুই বছরের বেশি যদি তাদের তারা ম্যারেড না হয়ে থাকে সেই ক্ষেত্রে তাদেরকে আনতে পারবে না। তার মানে বিয়ে করার পরে থেকে মূলত দুই বছর ওই স্পাউসকে অপেক্ষা করতে হবে তার স্পন্সরকে জয়েন করার জন্যে। তার পর্যন্ত ওই স্পন্সর তাকে স্পন্সর করতে পারবে না কিংবা সে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য স্পাউস ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। আর ফোর্থ যেটা সেটা হচ্ছে যে তাদের দুজনকেই স্পন্সর এবং তার যে স্পাউস দুজনকে তেইশের উপরে বয়স হতে হবে। আর ফিফথ যেটা সেটা হচ্ছে তারা ফার্স্ট কাজিনস হতে পারবেন না। এই পাঁচটা মূলত প্রস্তাব তারা এই মুহূর্তে এনেছে এবং আমি বলেছি যে একটি বিল এই মুহূর্তে পার্লামেন্টে পেন্ডিং আছে, সেইখানে এটা অ্যাড করা কিংবা এটাকে অ্যামেন্ডমেন্ট করার ব্যাপারে তারা জোরালো তদবির কিংবা জোরালো প্রেশার ক্রিয়েট করছে লেবার পার্টির উপরে। আর এর আগে যে প্রস্তাবগুলো দিয়েছিল, যেটা আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম, সেটা একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। সেটা হচ্ছে যে তারা বলেছিল যে নিউকামার যারা এদেশে আসবে তাদেরকে টেন ইয়ার্স ওয়েট করতে হবে for to be granted indefinite leave to remain in the U K. আর যখন তারা আইএলআর পাবে, ডেট অফ আইএলআর থেকে তাদেরকে ফাইভ ইয়ার্স ওয়েট করতে হবে ফর গেটিং সিটিজেনশিপ। আর ইতিমধ্যে টেন্থ অফ ফেব্রুয়ারিতে আরেকটি চেঞ্জ অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে যে যারা ইলিগালি আসবে কিংবা ডেঞ্জারাস জার্নি করে যারা আসবে, যারা এন্ট্রি ক্লিয়ারেন্স ছাড়া আসবে, তারা আর কখনোই ব্রিটিশ সিটিজেনশিপ হতে পারবে না কিংবা তাদের application normally will be refuse. ধন্যবাদ।
তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর্স, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial list সহ সব ধরনের আইনি সহায়তা।